তো হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক ভালো আছো। সো গাইস, আজকে চলে আসলাম ভিআইপি প্রক্সি সার্ভার নিয়ে, ঠিক আছে? তোমরা যারা যারা এই প্রক্সি সার্ভারটা ডাউনলোড করতে চাও অবশ্যই সমস্ত প্রসেস আজকে দেখিয়ে দেবো তোমরা কিভাবে এই ভিআইপি প্রক্সি সার্ভারটা ডাউনলোড করতে পারবো, ঠিক আছে? তো সবার আগে তোমরা যারা যারা এই প্রক্সি সার্ভারটা ডাউনলোড করতে চাও অবশ্যই আমার চ্যানেলটা লাইক করবা, সাবস্ক্রাইব করবা এবং বেল বাটনটা অন করে রাখবা, ঠিক আছে? পরবর্তীতে যেসব ভিডিওগুলো দেবো সেগুলো যাতে সবার আগে পেয়ে যাও। যাই হোক, আমরা ভিডিওতে চলে আসি। তো তোমরা এখানে পেয়ে যাবা অল ইমোট, আজ পর্যন্ত গেমে ফ্রি ফায়ারে আসা যত ইমোট আছে সব ইমোট পেয়ে যাবা, যতগুলো কালেকশন আছে মানে সব পেয়ে যাবা, যতগুলো ওয়ার্ল্ডে যেগুলো কালেকশন থাকে মানে জামা কাপড় থাকে এগুলো তোমরা সব কিছু পেয়ে যাবা, অ্যানিমেশন পেয়ে যাবা, তোমরা এ টু জেড সব কিছু পেয়ে যাবা। তোমরা তোমাদের প্রোফাইলে ভিভেজ অ্যাড করতে পারবা, তোমরা চাইলে তোমাদের র্যাঙ্ক দেখতে পারবা, গ্র্যান্ড মাস্টার থাকে, তোমাদের অল গাড়ির স্ক্রিন পাবা, সব কিছু পাবা, ঠিক আছে? তো তোমাদের কি করতে হবে, তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই তোমরা কিভাবে এটা ডাউনলোড করতে পারবে। তোমরা বেসিক্যালি এটা ডাউনলোড করে কি করতে পারবে, গেম খেলতে পারবে না, ঠিক আছে? বাট এটা দিয়ে তোমরা ভিডিও এডিট করতে পারবে। যারা যারা টিকটক বা ইউটিউবে বা ফেসবুকে যারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, যারা যারা শর্ট ভিডিও বানাও বা লং ভিডিও বানিয়ে থাকো, তো তাদের জন্য এই ভিডিওটা, ঠিক আছে? তোমরা এটা নিয়ে <coughs> ভিডিও বানিয়ে তো তোমরা মজা করতে পারবে আর কি। তো চলো আজকে তোমাদের দেখিয়ে দিই তোমরা কিভাবে এটা ডাউনলোড করবা। তো তোমরা এই অ্যাপটা ডাউনলোড করার জন্য তোমরা চলে আসবে আমার কমেন্ট বক্সে। কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টে দেখবা আমার কমেন্ট করার লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে? তোমরা প্রথমে আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হবা। তো আমার টেলিগ্রামে জয়েন হওয়ার পরে তো সেখানে দেখবা লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেই লিঙ্কে ক্লিক করবা, নিচে ডাউনলোড নাও যেটা দেওয়া আছে তো তোমরা সেটাতে ক্লিক করবা। ক্লিক করার পর তোমরা এখান থেকে অ্যাপটা ডাউনলোড করে নেবে। আর যদি বুঝতে না পারছো যে কিভাবে ডাউনলোড করবে, তো এর নিচে দেখো দেওয়া আছে কিভাবে ডাউনলোড করতে হয়। তো এই লিঙ্কে ঢুকে তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারো, ভিডিও দেখে তোমরা ডাউনলোড করে নেবে, ঠিক আছে? ডাউনলোডের পরে তোমাদের কি করতে হবে সেটা দেখিয়ে দিই, চলো। সো ডাউনলোড হয়ে যাওয়ার পর তোমরা এই যে দেখতে পাচ্ছ এখানে একটা বিটা ভার্সন রয়েছে আমার। তো তোমরা সিম্পলি এটা ডাউনলোড করে নেওয়ার পরে তোমরা সেটা ওপেন করবা। ওপেন করার পর তোমাদের একটু লোডিং হবে, তো একটু আপডেটও হতে পারে, মানে যারা প্রথম প্রথম ডাউনলোড করবা তো তো আপডেট হবে কয়েক এমবি, তো একটু ওয়েট করবা। একটু ওয়েট করার পর দেখবা আপডেটটা হয়ে গেছে। তো এই এই ডাউনলোডের পর যারা লগ ইন করে, তো তোমরা এইখানে ম্যাক্সিমাম মানে লোকই ভুল করে। তো এখানে ভুল করার ফলে তাদের প্রক্সি সার্ভারটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয় না বা তারা লগ ইন করতে পারে না, তো পরে এসে গালাগালি করে, ঠিক আছে? তো এখানে আসার পর তোমাদের সিম্পলি সর্বপ্রথম কি করতে হবে, তোমাদের গেস্ট আইডিতে ক্লিক করতে হবে, ঠিক আছে? তোমাদের আবার বলছি, তোমাদের কিন্তু গেস্ট আইডিতে ক্লিক করতে হবে। তো গেস্ট আইডিতে ক্লিক করার পর তোমরা সিম্পলি এখানে লগ ইন করতে পারবা। তো লগ ইন করার আগে আরেকটা অপশন আসবে, ঠিক আছে? এরকম একটা অপশন আসবে। এটা আসার পর তোমাদের কি করতে হবে, একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে, ঠিক আছে? দেখা যায় এখানে ক্লিক করার পর এই যে যখন এটা আসে তখন একটা স্ক্রিনশট নিয়ে নেবা। স্ক্রিনশট নিয়ে নেওয়ার পর তোমরা চলে যাবা তোমাদের গুগলে, ঠিক আছে? তোমরা তোমাদের গুগলে চলে যাবা। গুগলে চলে যাওয়ার পর ওই উপরের সাইডে দেখতে পাচ্ছ স্ক্যানার যেটা আছে, তো সেখানে যাবা। সেখানে চলে যাওয়ার পরে তোমরা সিলেক্ট করবা, মানে তোমাদের যে পিকচারটা রয়েছে আর কি, সেটা সিলেক্ট করবা। সিলেক্ট করার পর দেখবা উপরে উপরে একটা কোড রয়েছে, ঠিক আছে, আইডি কোড। তো তোমরা সিম্পলি সেই আইডি কোডটা প্রথমে কপি করে নিবা। কপি করার পর তার নিচেই দেখবা একটা মানে গ্রিন কালার লেখা আছে ওয়েবসাইট, তো তোমরা সেই ওয়েবসাইটে ক্লিক করবা, ঠিক আছে? ওয়েবসাইটে ক্লিক করার পর এরকম একটা অপশন চলে আসবে। তো সেখানে নিচে লেখা আছে দেখো আনলক উইদাউট ডিসকর্ড, তো সেখানে তোমরা ক্লিক করবা, ঠিক আছে? একটু ওয়েট করো। তো সেখানে ক্লিক করবো। এখানে কিন্তু প্রচুর পরিমাণে অ্যাড আছে, ঠিক আছে? তোমাদের অ্যাড বারবার দেখে বা কেটে বারবার ব্যাক দিয়ে দিয়ে কাজ করতে হবে। তো সিম্পলি সবাই এখানে ইন্টার অ্যাকাউন্ট আইডি আছে, সেখানে তোমাদের অ্যাকাউন্ট আইডিটা বসাতে হবে, ঠিক আছে? তোমরা যেটা কপি করছো ফার্স্ট সেটা কপি করে বসানোর পরে তারপরে এখানে যে তোমাদের শুরু হয়ে গেছে, ঠিক আছে? এখানে নেক্সট স্টেপে ক্লিক করবা। নেক্সটে ক্লিক করার পর আবার অ্যাড আসবে। তো তোমাদের এভাবে অ্যাড কমপ্লিট করতে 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 তোমরা যখন এগুলো কমপ্লিট করে ফেলবা, তো দেখো তোমরা এভাবে মানে তোমাদের বারবার অ্যাড দেখতে হবে, ঠিক আছে? এখানে একটু প্যারা, খুব প্যারা, জাস্ট অ্যাড দেখতে হবে, ঠিক আছে? অ্যাডটা বারবার কাটবা, কেটে কেটে বারবার দেখতে হবে, এটা অনেক জ্বালাতন একটা বিষয়, ঠিক আছে? তো অ্যাডটা দেখা সো অ্যাডটা দেখতে দেখতে মানে এই দেখো আমার আইডিটা অ্যাকাউন্ট মানে হয়ে গেছে, ঠিক আছে? এখানে ওপেন গেমে ক্লিক করার সাথে সাথে দেখো ওপেন গেমে ক্লিক করার সাথে সাথে এই যে নিচে যে বিট আছে সেটা দিয়ে অলওয়েজ করে দিবা, বুম, দেখো হয়ে গেছে গাইস। দেখো আমাদের কিন্তু হয়ে গেছে অ্যাকাউন্ট। তো গাইস আমাদের অ্যাকাউন্টটা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। সো তোমরা এইভাবে যারা যারা অ্যাকাউন্ট করতে পারছো তো অবশ্যই কমেন্ট করে যাবে, যারা পারো নাই তারা কমেন্ট করে যাবে কি প্রবলেম, সমস্যা নাই আমি সলভ করে দেবো।